আমরা যে নামতা প্রতিযোগিতা নেব, কিভাবে আমরা নামতা পড়ব এবং অল্প সময়ের মধ্যে আমাদের নামতা শেষ করতে হবে কিভাবে এবং নামতা পড়ার নিয়ম। দেখো, বর্তমান সময়ে যে আমাদের নামতা পড়তে হবে সেটা হচ্ছে সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয়ে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয়ে তেষট্টি, সাত দশে সত্তর। আমরা এভাবে যত ঘরের নামতা যত ঘরের নামতা পড়ব ওইটা অবশ্যই বাম দিকে থাকতে হবে এবং বাম দিক থেকেই বলতে হবে। আগে কিন্তু আমরা এইভাবে নামতা করতাম, সাত থেকে সাত, সাত দুগুণা চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। এইভাবে আমরা আগে নামতা পড়তাম। এটা ভুল সিস্টেম, কারণ আমি সাতের নামতা পড়তেছি না তিনের নামতা পড়তেছি, এটা কিন্তু বোঝা যায় না। আর যখন আমরা একই সিরিয়ালের বাম দিক থেকে বলবো তখন বোঝা যাবে যে আমি সাতের নামতা বলতেছি না তিনের নামতা বলতেছি। অবশ্যই আমাদের বাম দিক থেকে বলতে হবে যে সাতকে সাত, সাত দুয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয়ে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর। এভাবে তোমরা প্রতিযোগিতা নামতা বলবে এবং যত কম সময় বলতে পারবে, যে যত কম সময় বলতে পারবে তাকে ফার্স্ট গণ্য করা হবে। অবশ্যই কম সময় বলতে হবে এবং সঠিকভাবে বলতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের অবশ্যই বানান উচ্চারণটা সঠিক হতে হবে। ধন্যবাদ সবাইকে।